কি ব্যাপার?
এই শোনো, দাঁড়াও, তুমি আমারে কই নিয়ে যাইতেছো?
হ্যাঁ, কি হয়েছে? এটা একটা কথা কইলা? হ্যাঁ, তোমার আমি বিয়ে করছি না, কই নিয়ে যাইতেছি না যাইতেছি সেটা হচ্ছে আমার ব্যাপার, কারণ এখন থেকে আমি তোমার স্বামী।
তা তো বুঝছি তুমি আমার স্বামী, তারপর নতুন আমাদের বিয়ে হয়েছে, এখন কই নিয়ে যাইতেছে এটা তুমি আমার বলবো না?
শোনো, আজকেই তো তোমার বিয়ে করছি, তাও আবার পালায় নিয়ে।
হ্যাঁ,
আর তুমি ভালো করেই জানো যে আমার চাকরি টাকরি কিছু নাই। এই মুহূর্তে যদি আমি যদি তোমারে আমার বাড়িতে উঠাই তাইলে আমার বাবা মা মাইনা নিব না। তাই চিন্তা করছি এক জায়গায় নিয়ে যাব।
তারপরও বলো তুমি আমার কোথায় নিয়ে যাবা?
তুমি কি আমায় অবিশ্বাস করো?
না, অবিশ্বাস করি না, তারপর তুমি বলো।
আমি জানি ওই নারীদের মনে না খুসখুস করে কথা বাজতেই থাকে, কোথায় নিয়ে যাচ্ছি, কেন নিয়ে যাচ্ছি, কি করছি, কেন করছি, এত কিছুই, তাই না?
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, আসলে তোমারে নিয়ে যেতেছি আমার এক দূর সম্পর্কের মামার কাছে। মানে মামার কাছে বলতে মামার বাড়িতে। মামার বউ ছেলে মেলে কিচ্ছু নাই, কিন্তু তার অঢেল টাকা পয়সার মালিক এবং তার অনেক বড় বাড়ি, সে বাড়িতে একা একা থাকে। তাই আমি চিন্তা করছি যে বাপ মা যেহেতু মাইনা নিব না, সেহেতু মামার এখানে যে কয়দিন থাকবো, তারপর একটা চাকরি বাকরি হলে তারপরে আবার বাবারে ফোন দিলে বাবা এসে নিয়ে গেল।
তারপরে শোনো, আমি জায়গাটা ভালো চিনি না, তারপরও তার কাছে থাকবো, তাদের বাসায়।
শোনো, তুমি জায়গাটা চিনো না ভালো কথা, কিন্তু এই জায়গায় মামার অনেক দাপট আছে। ইন কেস মনে করো এই যে আমরা দাঁড়ায় রইছি, কেউ যদি আইসা আমাদের ধরে, জাস্ট একটা ফোন দিব কিংবা মামার কথা বলবো, দেখবা কেউ আর আমাদের আটকাবে না।
ও আচ্ছা, যাক, তুমি যেটা ভালো করো ওইটাই।
বুঝতে পারছো? এই তো আমার লক্ষ্মী বউয়ের মতো একটা কথা বলছি। তোমার কথাটা শুনে সত্যি আমার খুশি হয়ে গেল। তাহলে চলো আগাই বাড়ির দিকে, তুমি কোনো ভয় পেও না।
আচ্ছা চলো।
আর আমি তো আছি, সারাটা জীবন তোমার পাশেই থাকবো। আসো। তোমায় কি বলেছিলাম যে আমার মামা খুব সুন্দর একটা বাড়ি, দেখো কত সুন্দর একটা বাড়ি, অথচ কেউ থাকে না। দেখি মামাকে ডাক দিয়ে। হ্যাঁ মামা, মামা, মামা একটু বাইরে আসো।
আচ্ছা
আরে বাইক না তুই, কি ব্যাপার?
হ মামা, আমি। মামা ভালো আছো?
হ বাবা ভালো আছি। তো তুই ভালো আছিস?
হ মামা ভালো আছি।
তোর আম্মা আব্বা ভালো আছে?
হ মামা, তারাও সবাই ভালো আছে।
আচ্ছা, অত রাতে তুই কি করে আইলি তুই?
আসলে মামা আমি একটা বিপদে পড়ে আছি।
হুম, বিপদে পড়ে আইছিস?
হ
তে বাবা এটা কে?
মামা, ওরে আমি বিয়ে করছি, ও আমার বউ।
হ্যাঁ, ও বিয়ে করছো? ওঠো ওঠো, ভালো থেকো, সুখে থেকো, অনেক বড় হইও।
তা তুই যে বিয়ে করছ তোর আব্বা জানে?
না মামা, আব্বাই জানে না। ওই যে তোমার কইলাম না একটা বিপদে পড়ে আইছি। আসলে মামা, ওরে আমি ভালোবাসি, আর ওর বিয়ে ঠিক হয়ে গেছিল, আজকে ওর বিয়ে ছিল, তাই বিয়ের আসর থেকে পালায় আই না আমি বিয়া করে তোমার বাড়িতে।
ও তাই? আরে এটা কোনো সমস্যাই না, তুই এটা নিয়ে কোনো সমস্যা নেই। তোর আব্বারে কিভাবে ম্যানেজ করতে হয় এটা আমি করাম, এটা আমার ভালো করে জানা আছে।
আমি জানি মামা তুমি পারবা, এই জন্যই তো আমি কোথাও না যাইয়া তোমার কাছে আইছি।
আচ্ছা শোন, অন কি গেটের সামনে দাঁড়ায় কথা বলবি না বউরে নিয়ে ভিতরে রুমের ভিতরে যাবি?
চলো মামা।
এমনি তো অনেক রাইত হয়েছে, কত কষ্ট করে আইছ।
হ্যাঁ চলো।
হ্যাঁ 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 বস। শুন বাবা, অনেকটা রাত হয়েছে, খাওয়া দাওয়া মিশছে, তুই বিপদে বসস, মামা বাড়িতে আইছ, কথাতেই আছে মামা বাইকনা যেখানে আপদ বিপদ নাই সেইখানে।
হ্যাঁ হ্যাঁ মামা, তুমি ঠিকই কইছো, মামা ভাগ্নে যেখানে থাকে ওইখানে কি কোনো বিপদ আসতে পারে?
এইটাই তো। তে অত রাত্রে জার্নিং করে আইছ, কষ্ট হয়েছে বাবা, ওই পাশের রুমে যায় রেস্ট নে।
ঠিক আছে মামা, তাহলে আমরা পাশের রুমে যাই।
হ্যাঁ
হ্যাঁ চলো।
চল।
নতুন বউ, আহ কি চেহারা আর কি বডি ফিজনেস, এমন বৌমা না বা আগুনের গোলা। আরে যখন ওর মাথাটা আমার বুকে নিল, এই মরা বউয়ের কথাটা যে মতো আমাকে দৃশ্যটা বাঁচিয়ে দিল, বুকটার মধ্যে আমার মনে হয় তুয়ান চালিয়ে দিতেছে। আহ কি যে করি, অনেকক্ষণ হইল তো তাই না বলে রুমে গেল, দেখি যায় কি করে যাই আমি।
দেখছো, তোমারে বলছি না যে আমার মামা খুব ভালো মানুষ। সে আপন মামা না হোক, দূর সম্পর্কের মামা হলেও তার মনটা কত উদার। এই যে তার কাছে আসছি, সে কিন্তু আমাদের থাকতে দিছে, খাইতে দিছে।
হ্যাঁ গো, তোমার মামাটা অনেক ভালো,
এই যে মামার কত বিশাল বড় বাড়ি, অথচ দেখো তার বউ নেই, সন্তান নেই। তার জন্য যারা এই বাড়িতে আসে, মানে আমাদের গ্রামের দূর সম্পর্কে হোক আর সম্পর্কে হোক, আত্মীয় স্বজন যারা আসে, তারা সবাই মামার কাছে আসলে না বিপদ থেকে উদ্ধার হয়।
সত্যি তোমার মামাটা অনেক ভালো।
মামাটা তো অনেক ভালো, আমি কেমন সেটা তো বললে না। আর তাছাড়া এই রুমের ভিতরে তুমি আর আমি ছাড়া আর কেউ নেই। হয়তো তোমার ইচ্ছা থাকতে পারে, স্বপ্ন থাকতে পারে যে আমাদের বাসর রাতটা হবে ফুলে ফুলে সাজানো, কিন্তু সেটা এখন হয়নি। তারপরও
তাতে কি হয়েছে, মামা তো দিছে থাকতে।
হ্যাঁ, আমিও তো চাই, তুমি বুঝতে পারছো, কারণ বিপদ তো আর বলে কয়ে আসে না। বাসর রাতটা কেমন হয়?
হায় হায়, উফ, আমার তো আর সহ্য হইতেছে না, কি করতেছে আমার ভাইনা। উফ, আমি যদি একবার পাইতাম না, উফ, বুকটা আমার শীতল হইতো, ঠান্ডা হইতো। আহ, কি যে করি আমি, মনটারে তো আমি বুঝাইতে পারতাছি না। উফ, আমার
শোনো, চলো দুজনে ওয়াশরুমে যাই।
আরে না, এখন যদি ওয়াশরুমে যাই গোসল করলে ঠান্ডা লেগে যায়। আর তুমি তো একটা পাগল, আজকে রাতে যেন কতবার হয় আল্লাহ জানে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার যদি যেতে না মনে চায় তাহলে তুমি শুয়ে থাকো, আমি আসি।
আচ্ছা আচ্ছা তুমি যাও।
হ্যাঁ
আরে মামা, আপনি এত রাতে আমাদের রুমে?
না আইলাম, কেন এসছি তুমি বুঝছো না?
না বুঝি নাই।
আর বুঝবাই কেমনে? এই যে তুমি যখন তুমি যখন আমার এই বুকে মাথাটা ঠেকাইলে, একটা কি যে জোর তুফান তুলছো, একমাত্র আমি জানি।
আর এই জ্বর থামানোর জন্যই তো আমি তোমার কাছে আইছি।
কি বলতেছেন এসব মামা আপনি?
হ্যাঁ, বাস্তবে তো তাই, কারণ তুমি আমার খাইবে, আমার পড়বে, আমার রুমে থাকবে, তার বিনিময়ে যে আমারে তুমি কিছু দিবা না, এটা কি কখনো হয়?
এসব কি বলতেছেন আপনি? বের হন আমাদের রুম থেকে।
কি করলা? আমি আমার রুম থেকে তুমি আমারে বেরিয়ে যেতে বলো, কিন্তু জ্বর তো আন্ডা থামাই আমি বাইরে হব, তার আগে নয়।
ধরেন
দেখো, তুমি আসে যাবে না। শুনো, তুমি যদি আমার কথায় রাজি না হও, তো এই মুহূর্তে আমি তোমার শ্বশুরে ফোন করাম, আর তখন তোমার শ্বশুরায় তোমারে নিয়ে যাইব। তো এটা কি ভালো হইব?
না মামা, আপনি এটা করেন না, আমি আমার স্বামীর ছাড়া থাকতে পারবো না।
বেশ ভালো কথা, তোমার শাড়ি স্বামী ছাড়া তুমি থাকতে পারবে না, তাহলে তুমি আমার কথায় রাজি হয়ে যাও, তোমার ভালো হইব। কি রাজি না? রাজি না? তাহলে রেডি হও। শুনো, আমি যাইতেছি গা। আজকে যেটা বাস্তবে ঘটছে কেউ যেন জানে না।
আচ্ছা ঠিক আছে, কেউ জানবে না।
আর যদি আমার ভাইনাকে বলছো সে তো বুঝতেই পারো কেমন।
না, কখনো বলবো না।
তাহলে আমি যাই, কথাটা কিন্তু মনে রাখো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
কি ব্যাপার, তুমি অনেক ফাইজলামি শিখছো না, অনেক দুষ্টুমি শিখে গেছো না? তুমি আমার বাথরুমের দরজাটা লাগাই দিয়া আবার চুপ করে খুইলা দিয়া এখানে চুপ করে বসে রয়েছো কেন? কি হয়েছে তোমার? রাইখা গেলাম হাসি খুশি, এখন মুখ বেজার।
না, কিছু হয় নাই।
দেখো এমনিও দুষ্টুমি করছো বাথরুমের দরজা লাগাইয়া, আবার পরে যা চুপ করে দরজাও খুলে দিয়েছো, তার জন্য কিছু বলতেছি না, তারপরে এখন আবার বলতেছো কিছু হয় না। কি হয়েছে বলো তো?
তোমার মামা আমার জোর কইরা।
ব্যাস চুপ করো, বুঝতে পারছি। মামা, মামা
কি হয়েছে ভাগনা?
কি হয়েছে মানে? এমন ভাব করতেছো মনে হয় ভাজা মাছটা উল্টে খাইতে পারো না।
তুই কি করতেছ? আমি তো কিছু বুঝতেছি না।
কিছু বোঝারও দরকার নেই, মনটায় কইতাছে তোমার যদি আমি এখন খুন করতে পারতাম তাইলে আমার বুকের ভিতরে যে জ্বালাটা সেটা আমি মিলাইতে পারতাম। কে হয় সে? কে হয় তোমার? সব এই তো বাইক আরে ভাগনা যদি ছেলে হইতে পারে, ভাগনা বউ তো মেয়ের মতো।
বাইক না বউ।
ছি মামা ছি, আমার ভাবতেও তো কষ্ট হইতেছে, তুমি এরকম কাজটা কিভাবে করলা? শোনো মামা, বিপদে পড়ে আশ্রয় নিতে তোমার এখানে আইছি, কিন্তু সেই আশ্রয়ের খুব ভালো খুব ভালো একটা প্রতিদান দিছে। শোনো, মানুষের টাকা পয়সা ধন সম্পদ গাড়ি বাড়ি থাকলে যে মনটা বড় হয় সেটা আমার জানা ছিল। শোনো, তুমি যে কুকর্মটা করছো, আমার মনে হইতেছে কি জানো, আমার মনে হইতেছে আমার মামি সে মারা যায় না, তোমার এই কুকর্মের কারণে তোমার বাড়ি থেকে হয়তো বা চলে গেছে। তাই আমিও কইতেছি, থাকো তোমার বিশাল সয় সম্পত্তি বাড়ি গাড়ি, থু তোমার সম্পত্তি। এই চলো।
শিমুল, সত্যি তো আমি এটা কি করলাম? আরে আপন বাগনা না হোক, দূর সম্পর্ক হলেও তো আমার ভাগনা, আর ভাগনা বউ যে কথা, নিজের মেয়ে একই কথা। ছি, আমি তো একটা চরম ভুল করলাম। আজকে আমার বংশে যে পাতিটা দিব সেই লোকটাও নাই, সেই লোকটাও নাই।